একদিন হেলিকপ্টারে চড়তে পারেননি, তার জন্য এত দুঃখ, এত কষ্ট, এত বেদনা। আর আপনি বলেন মামাটি মানুষ, কেন আপনাকে হেলিকপ্টার চড়তে হবে? আপনি তো আগে হেলিকপ্টার চড়তেন না। মানুষকে তো বলেছিলেন বদলা নয় বদল চাই, বলেছিলেন আমার কোনো পরিবার নেই, বলেছিলেন আমার কোনো পিছু টান নেই। এখন তো সব উল্টে গেছে। কি বলেছেন ওখানে? বলেছেন বিধানসভা নির্বাচনের পরে আপনি ভারত ভ্রমণ করবেন, ভারতকে হিলিয়ে দেবেন। এ কি ভাষা? আমরা বিধান রায়কে দেখেছি, অজয় মুখার্জিকে দেখেছি, জ্যোতিবাবুকেও দেখেছি, বুদ্ধবাবুকেও দেখেছি। একই ভাষা। আপনি ভারতকে হিলিয়ে দেবেন, গুন্ডাদের মতো ভাষা। আজকের বক্তব্য শুনে মনে হচ্ছে আমি যেমন কল্যাণ মদনকে বলি রেজিস্টার্ড মাতাল, আমাদের মুখ্যমন্ত্রীকে মনে হচ্ছে রেজিস্টার্ড জোকার। কি ভাষা? আপনি তো ভারত ভ্রমণে বেরিয়েছিলেন একুশ সালের পরে। আপনি আপনার ভাইপো বলেছিলেন বাংলা জিতেছি দুশো তেরোটা আসনে, আমরা এবারে বেরিয়ে পড়লাম ভারত দখল করব। কোথায় গেলেন? প্রথমে গেলেন ত্রিপুরাতে। ত্রিপুরায় ভোট হলো, আপনার আইপ্যাক প্যাক প্যাককে পাঠালেন। ত্রিপুরায় ভোটের ফল বেরোলো, নোটার নিচে তৃণমূল, নোটা তার উপরে। তারপরে গেলেন গোয়াতে, গোয়াতে দল ভাঙালেন কংগ্রেসকে, গোয়ার প্রাক্তন মুখ্যমন্ত্রীকে বাংলা থেকে রাজ্যসভায় পাঠালেন। পাঠানোর পরে গোয়াতে কি হলো? ওখানে গিয়ে বললেন পাঁচ হাজার টাকা করে দেব লক্ষ্মীর ভান্ডার। মানে পশ্চিমবঙ্গে মহিলাদের এক হাজার টাকা, তখন ছিল পাঁচশো টাকা। আর গোয়াতে গিয়ে বলল পাঁচ হাজার টাকা করে দেব, ওনার টুপি গোয়ার লোক পরেনি। তৃণমূলকে জামানত জব্দ করে টাটা বাই বাই।
Back to the pavilion. Meghalaya গিয়ে একটা দল ভাঙালেন, সেখানেও হারলেন। আর আপনার পার্টি মেঘালয়, ত্রিপুরা, নাগাল্যান্ড, গোয়ার নির্বাচনের পরে জাতীয় দলের তকমা হারালো। তৃণমূল নামটাই আইটিসি, যে তৃণমূল হল স্টেট পার্টি, আঞ্চলিক পার্টি। যেমন ফব আছে না, অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক, নামটা এআইএফবি, কিন্তু দলটা হলো স্টেট পার্টি। আজকে এই পার্টি তার জাতীয় দলের তকমা হারিয়েছে। আপনাকে বেরোতে কে না বলছে? দুটো চার্টার আছে, চারটা হেলিকপ্টার আছে, ষোলোশো কোটি টাকা অ্যাকাউন্টে আছে। হলদিয়া এনার্জি একা দিয়েছে ছশো কোটি, ডিয়ার লটারি, মার্টিন লটারি দিয়েছে চারশো কোটি, আপনার অ্যাকাউন্টে আছে ষোলোশো কোটি। এটা তো অ্যাকাউন্টের টাকা, পলিটিক্যাল বন্ড, ইলেকটোরাল বন্ড, এর বাইরেও তো পঁচাত্তর পঁচিশ ভাগ অগুন্তি টাকা। কোন নদীর অস্তিত্ব নেই, পাথর খাদান নেই, তোলা তোলো, গেট পোস্ট বসাও, কোন নদীর অস্তিত্ব নেই, বালি তোলো, টাকার তো অভাব নেই, বেরিয়ে পড়ুন। বলছেন গুজরাট নিয়ে নেব, যান না গুজরাটে, কে আপত্তি করেছে? ওখানে ভি সিম্বলে লড়তে হবে, জোড়া ফুল নাও পেতে পারেন, গোলাপ ফুলে লড়তে হতে পারে, ঝাড়ু চাইলেও পাবেন না, কেজরিওয়ালের কাছে আছে। যান, যে নিজে জিততে পারে না নন্দীগ্রামে, আমার কাছে হারে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে, সে নাকি ভারত হিলাবে, গুজরাট জিতিয়ে নেবে, সে নাকি আহত বাঘ, ভীষণ খারাপ। এত যন্ত্রণা কেন আপনার? এসআইআর কি নতুন? আমার যুবক বন্ধুরা হয়তো জানেন না, প্রবীণরা জানেন, এরা যারা আছে পাকা মাথা। এটা নবার হচ্ছে, এর আগে আটবার এসআইআর হয়েছে, নিবিড় ভোটার তালিকা সংশোধন। লাস্ট পশ্চিমবঙ্গে হয়েছে দু হাজার দুয়ে, ছাব্বিশ লক্ষ নাম বাদ গেছে। দু হাজার তিনের ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে দু হাজার চারে আপনি বিজেপির সমর্থনে দু হাজার চারে দক্ষিণ কলকাতায় জিতেছিলেন আটানব্বই হাজার ভোটে।
একা জিততে পারেননি, আমিও লড়েছিলাম এনডিএর ক্যান্ডিডেট, আমিও অটলজির ছবিকে সামনে রেখে লড়েছিলাম তমলুকে লক্ষণ শেঠের বিরুদ্ধে। কি বলছেন? কাকে বলছেন? আপনার যন্ত্রণাটা লোক জানে না। প্রত্যেকদিন টিভিতে দেখাচ্ছে বসিরহাট, স্বরূপনগর, কোচবিহারের বর্ডার, পটলা পুটলি বাচ্চা কাচ্চা নিয়ে তিনটা বউ চোদ্দটা বাচ্চা পালাচ্ছে। ধরম বাপ রক্ষা করো, ধরম বাপ রক্ষা করো, পালাচ্ছে। যে পথ দিয়ে এসেছিল সে পথ দিয়ে পালাচ্ছে। ধন্যবাদ ভারত সরকারকে, বিএসএফ কে দিয়ে দরজা খুলে দিয়েছে। আমি সমর্থন করি। অনেকেই বলছেন জেলে পুরুন, আরে জেলে থাকলেও তো আমাদের ভাত খাবে। কেন আমাদের ভাত খাবে? আমার ভারতীয় মুসলিমদের নিয়ে কোনো বক্তব্য নেই, তারা ভোট দেন না আলাদা কথা, কিন্তু আমরা কেন বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদেরকে পশ্চিম বাংলায় নিয়ে চলবো? বর্ডারের ছ হাজার গ্রামে শাঁখ বাজে না, জানেন আপনারা? দীপ দেওয়ার কেউ নেই, তুলসী মঞ্চ নেই, হরিনাম হয় না, ল্যান্ড জেহাদ, বাচ্চা বাচ্চা বোন এবং কন্যাদেরকে নিয়ে যাচ্ছে, লাভ জেহাদ, একশো দিনের টাকাও চুরি করে নিয়ে চলে যাচ্ছে, লক্ষ্মীর ভান্ডারও নিয়ে চলে যাচ্ছে, বার্ধক্য ভাতাও নিয়ে চলে যাচ্ছে। আপনি এদেরকে রাখবেন? আপনি এদের নিয়ে মিটিং করছেন? বনগাঁতে গেছেন কেন? মতুয়াদের ভোট, নমশূদ্রদের ভোট আপনি পাবেন না। কেন পাবেন না? উনিশশো সাত আট ইতিহাস পড়বেন, ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজ তৈরি করেছিলেন কেন? সনাতনকে রক্ষা করার জন্য। ধর্ম পরিবর্তন করতে হচ্ছিল, সেখান থেকে বাঁচার জন্য মতুয়া সমাজ সৃষ্টি। উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে কুমার ঠাকুরের লড়াই, সেই লড়াই পূর্ণতা পেল কবে? দু হাজার উনিশ ঠাকুরনগর মোদিজি এলেন শান্তনু ঠাকুরের সমর্থনে, বললেন আপনারা আমাদের জেতান, আমি সরকারে এলে বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আসা হিন্দু শরণার্থীদের সহনাগরিকত্বের মর্যাদা দেব। নাম দিলেন সিএ। আপনি সিএ এর বিরোধিতা করেছেন, আজকে সিএ তে গত তিন দিনে পাঁচশোর বেশি সার্টিফিকেট তুলে দিয়েছে সিএ এর অথরিটি। বাকিরাও পাবেন, ভোটার তালিকাতেও নাম থাকবে, চিন্তার কোনো কারণ নেই। হিন্দু শরণার্থীদের জন্য সবচেয়ে বড় বটবৃক্ষ নরেন্দ্র মোদীজি আছেন, অমিত শাহজি আছেন, ভারতীয় জনতা পার্টি আছেন। আজকে গিয়ে ক্ষমা চাইলেন না যে সিএ এর নামে বিরোধিতা করেছিলাম মতুয়াদের নাগরিকত্ব দেওয়ার বিরুদ্ধে? আপনার তো আগে ক্ষমা চাওয়া উচিত ছিল, চাননি আপনি। আপনার তো ক্ষমা চাওয়া উচিত ছিল। মালদার গাজলে প্রভু ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে আপনি গরুচাঁদ ঠাকুর বলেছিলেন। আপনার তো ক্ষমা চাওয়া উচিত ছিল। মা বীণাপাণি দেবী, তার চিকিৎসা পশ্চিমবঙ্গ সরকার করিয়েছিল, আপনি বলেছিলেন মতুয়াদের ভোট পাই না, আমি মা বীণাপাণি দেবীকে আমি চিকিৎসা করিয়েছি। কে কোত্থেকে সাহস পেলেন এই কথাগুলো বলার?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।